বস, ও তো বুবা, কথা বলতে পারে না বস।
ও বোবা, কথা বলতে পারে না?
না বস।
ওকে দিয়ে দাও, সব ফেরত দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দেবো বস।
হ্যাঁ।
Thank you ভাই।
আমরা জোস জোস।
अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन। अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन। मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ मैं हूँ मैं हूँ कौन। मैं हूँ don, मैं हूँ don.
আমরা জোস জোস জোস, অনেক জোস জোস জোস, আমরা জোস জোস।
বস, ও তো বুবা, কথা বলতে পারে না বস।
ও বোবা, কথা বলতে পারে না?
না বস।
ওকে দিয়ে দাও, সব ফেরত দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দেবো বস।
হ্যাঁ।
Thank you ভাই।
আমরা জোস জোস।
এই কুদ্দুচ্চা, তো চাল আমি কিডন্যাপ করে লাইছি। আমার এক ঘন্টার ভিতর টাকা লাগবে, এক লাখ টাকা। যদি এক ঘন্টার ভিতর যদি টাকা না আসে তাহলে তো চাল রে পুরো খালাস করে লাই দেবো।
বাজান, তুমি এখনো কদু আজাদকে চেনো নাই। তুমি ওকে মাইরে ফেলাও আর যা করো, টাকা মুই দিতে পারবো না। তোমার টাকা, আহারে টাকা, টাকা কি জিনিস, কত কষ্ট করে, আহা এক লাখ টাকা বাবা কোনোভাবে সম্ভব না। তুমি পাটারবো পাটারে হালা করে হালারে এক্সের ববের পিটান পিটা মেরে ফেলাও।
কি রে, আব্বা কি কইলো?
বস, আপনার আব্বা কইছে টাকা দেবে না, আর আপনার সে টাকাই তার কাছে বড়। আপনার তার কাছে টাকা চাইছি, সে টাকা দেয় নাই, আর বলছে তারা ববের পিটানি পিটাইতে বলছে আপনার, আর আপনি নাকি তার মাথায় একটা বোঝা হয়ে আছে।
জোস।